হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি এই ভিডিওর উপরে ক্লিক করেছেন, তার মানে আপনার 1xBet mail বেটে অথবা লাইন বেটে উইথড্র সংক্রান্ত কোনো একটি সমস্যা হয়েছে। আর উইথড্র সংক্রান্ত সমস্যার মধ্যে এখন প্রচলিত সবথেকে বেশি যে সমস্যাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া। আমরা আমাদের কষ্টার্জিত টাকা ডিপোজিট করে খেলাধুলা করার পর যখন উইথড্র করতে আসি সে মুহূর্তে দেখা যায় আমাদের উইথড্র সেকশনগুলো সাদা হয়ে গিয়েছে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সমস্যাজনিত অ্যাকাউন্ট নিয়ে কথা বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন যেগুলো মাধ্যম ব্যবহার করে আমরা সচরাচর উইথড্র করি, যেমন ফার্স্ট বিকাশ, নগদ বিকাশ, তারপর আপনার এই যে first withdrawal BTT Nagad, first withdrawal BTT bKash, তারপরে ইটিসি, এগুলো ব্যবহার করে আমরা যেগুলো উইথড্র করি এগুলো সাদা হয়ে গিয়েছে। এবং এগুলোর উপরে ক্লিক করলে এ ধরনের একটা মেসেজ ড্রপ করেছে যেগুলো থেকে আমরা কিছুই বুঝতে পারতেছি না। অ্যাজ এ কাস্টমার হিসাবে এটা না বোঝাটাই স্বাভাবিক। তো এই সমস্যাটা কেন হয়, কিভাবে এটা সমাধান করবেন, সমাধান আদৌ হবে কিনা, সমাধান হলেও কিভাবে সেফলি নিরাপত্তার সাথে সমাধান নেবেন, এই টোটাল প্রসেস এবং নিয়ম এই ভিডিওর মাধ্যমে বলবো। আপনি টোটাল ভিডিওটি না কেটে পুরোটা একবার দেখবেন, তাহলে কিন্তু আপনি নিজে এখান থেকে একটা সমাধান নিয়ে যেতে পারবেন। তো ফার্স্টেই এক্সপ্লেন করা উচিত এই প্রবলেমটা কেন হয়, যে মানে যে উইথড্র সেকশনের অপশনগুলো সাদা হয়ে যায়, এই সমস্যাটা কেন হয়, যাতে ইন ফিউচারে এই ধরনের প্রবলেমে আপনাকে না পড়তে হয়, এই বিষয়টা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে সে বরাবর আমি এটা কপি করে নিলাম এবং চলে যাব 1xBet-এর যে অফিসিয়াল রুলসের পেজটা রয়েছে, এখানে দেখতে পাবেন এই যে ইনফরমেশন আসার পর এখানে রুলস নামে যে একটা অপশন আছে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি ভালো কিছু একটা জানতে পারবেন। তো এখান থেকে আমি যদি পিডিএফ এটা ওপেন করি, দেন আমার যে সমস্যাটার বিষয়টা নিয়ে সার্চ করি, তাহলে কিন্তু এখানে 5 নম্বরে আমাদের কাঙ্ক্ষিত বিষয়টা পেয়ে যাব। আশা করি দেখতে পাচ্ছেন। না দেখতে পাইলে আপনি নিজে সার্চ করে দেখতে পারেন যে withdrawal can only withdrawal fund using the same payment method that deposit were created. মানে এখানে এটা বোঝাতে যাচ্ছে যে আপনি যে মাধ্যমে ডিপোজিট করেছেন আপনাকে সে মাধ্যমে টাকা তুলতে হবে। তো এখন আপনি বলতে পারেন, ভাই আমি তো এখানে এগুলো জানতে চাচ্ছি না, আমার উইথড্র সেকশন সাদা হয়ে গেছে, এটা আপনি কিভাবে সমাধান করবেন এই বিষয়ে কথা বলেন। তো এই বিষয়ে যদি বলতে হয় আমাকে আপনাদের একবার ডিপোজিটটা দেখাতে হয়। এখানে দেখতে পাবেন যে বিকাশ কয় প্রকার আছে, একটা, এই যে দুইটা, এই যে তিনটা, চারটা, এই যে পাঁচটা, পাঁচটা, এখানে 5 প্রকার বিকাশ, নিচে কিন্তু আরও আছে। তো এখান থেকে সবগুলো কিন্তু অরিজিনাল রিটেলার না, এখানে sub agent, agent, master agent, super agent, হাবি জাবি সব কিছু মিলাই কিন্তু এখানে বাটনগুলো অ্যাড রয়েছে, এখানে কিন্তু এই চ্যাপ্টারটা তৈরি। হ্যাঁ, তো এখন আপনি যে মাধ্যমে ডিপোজিট করেন না কেন সেটা অরিজিনাল ওয়ালেট থেকে ডিপোজিট হয়নি। এখন আপনি বলতে পারেন, ভাই আমি তো ফার্স্ট নগদ দিয়ে ফার্স্ট বিকাশ দিয়ে ডিপোজিট করি, আমি তো সেটা দিয়ে করেছি, কিন্তু আমি তো আগেও করেছি, সমস্যা হয়নি, এবারে সমস্যা হলো। সেক্ষেত্রে আপনাকে বলতে হয় এজেন্ট কিন্তু এখানে অনেক সময় অ্যাভেলেবল থাকে না, কোনো সময় তাদের আপগ্রেড চলে, কোনো সময় তাদের ব্যালেন্স থাকে না, অনেক সময় তাদের কোনো অকেশন থাকে। তো সেগুলো মুহূর্তে যখন আপনি ডিপোজিট অর্ডার করেন সেটা কিন্তু অবশ্যই আপনাকে কমপ্লিট করে দিতে হবে। সে বরাবর ওই অর্ডারগুলো খুচরা কোনো এজেন্টের কাছে চলে যায় এবং এজেন্ট যখন সেটা কমপ্লিট করে দেয় তখন কিন্তু আপনার অপশনটা সাদা হয়ে যায় এবং ওই আপনার রুলসের সামিল হয়ে যায় যে যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে উইথড্র করতে হবে। সে বরাবর আপনার খুচরা এজেন্ট ডিপোজিটের কারণে এগুলো সাদা হয়ে যায়, মানে সাইটের অপশনগুলো সাদা হয়ে যায়। তার ফলশ্রুতিতে নিচের দিকে যে 1xBet cash অপশনটা রয়েছে এটা কিন্তু চালু হয়ে যায়। এটা সবার অ্যাকাউন্টে চালু হয় সচরাচর। তো আপনি যদি এজেন্ট থেকে ডিপোজিট করে থাকেন এবং এটা সাদা হয়ে যায় সেটা সম্পূর্ণ সঠিক আছে, কোনো প্রবলেম নাই। তো আপনারা এই 1xBet ক্যাশের মাধ্যমে ওই এজেন্টের সাথে যোগাযোগ করে উইথড্র করে নেবেন। আদারওয়াইজ যদি আপনার সাইট থেকে ডিপোজিট করে এ ধরনের প্রবলেম ফেস করতে হয়, তাদেরকে অবশ্যই অ্যাকাউন্টে যে টাকা আছে এটা ওঠাতে হলে একটা এজেন্টের কাছে শরণাপন্ন হতে হবে। সেক্ষেত্রে এই ক্যাশ ব্যবহার করে আপনাকে উইথড্র করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন বিষয়গুলো, যে কয় টাকা উইথড্র করবেন, এজেন্টের সিটি, স্টেট এগুলো দেওয়ার পর কনফার্ম করলে কিন্তু একটা রিকোয়েস্ট ক্রিয়েট হয়ে যাবে এবং রিকোয়েস্ট ক্রিয়েট হওয়ার পর সেটার প্রবলেম দেখাবে, কি প্রবলেম হবে সেটা ডেবিটিং করার পর কিন্তু আপনি এজেন্টের কাছে উইথড্র করতে পারবেন। তো এখন মেন কথায় আসি, কীভাবে এটার টাকাগুলো উইথড্র করতে পারবেন। মেন কথা হচ্ছে আপনার পরিচিত কোনো এজেন্ট থাকলে তাকে মেসেজ করতে পারেন, এটা সব থেকে বেটার। তার কাছ দিয়ে আপনি অ্যাকাউন্ট ডেবিটিং করে উইথড্র করবেন। অন্যথায় আপনাকে যে কোনো এজেন্টের কাছে এজেন্টকে আসলে শরণাপন্ন হতেই হবে। সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। যারা চান বিশ্বস্ত এজেন্টের কাছে আপনার টাকা উইথড্র করবেন, সেটা আমি হতে পারি, আপনার তো বা আপনার পরিচিত কোনো এজেন্ট হতে হবে, সেটা হতে পারে, সমস্যা নাই। আপনি যদি চান একজন বিশ্বস্ত এজেন্ট, সেক্ষেত্রে আমাদের যে ভিডিও সাইটে নম্বর অথবা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, এগুলোতে আপনি জয়েন হয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। সাথে সাথে সমাধান, সাথে সাথে আপনার প্রশ্ন উত্তর, মানে এখন আপনি মেসেজ করবেন, আপনাকে এখনই রিপ্লাই দেওয়া হবে। সকাল 7টা থেকে রাত 1টার মধ্যে আমরা লাইনে থাকি, এর মধ্যে আপনি যে কোনো মুহূর্তে আমাদেরকে মেসেজ করে আপনার কাঙ্ক্ষিত সমস্যার সমাধান নিতে পারেন। এই সমস্যা ছাড়াও যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আপনার সমস্যা নিয়ে আমরা তদারকি করবো, প্লাস এটা সলভ করে দেওয়ার ট্রাই করবো। এছাড়াও আপনারা যারা বিশ্বস্ত এজেন্ট চান, অনেকে চান যে ভাই আমরা একটা এজেন্টের সাথে লেনদেন করব, কোনো প্রকার ঝামেলা থাকা যাবে না, টাকা পয়সার সিকিউরিটি থাকবে, আমার নিজের সিকিউরিটি থাকবে, প্লাস হচ্ছে লেনদেন ফাস্ট হতে হবে, কোনো প্রকার চার্জ লাগবে না। তো এই ধরনের যারা এজেন্ট চান তারাও আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের হাজার হাজার কাস্টমার রয়েছে, আপনারাও তাদের আমাদের গ্রুপেও চাইলে অ্যাড হতে পারবেন। তো আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, অথবা ভিডিও সাইটে আমাদের নম্বর দেওয়া রয়েছে, এগুলোতে মেসেজ করে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং কাঙ্ক্ষিত সমস্যার সমাধান নিতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনার উপকারতে এসেছে। ভিডিওতে উপকার আসলে আপনি লাইক কমেন্ট করবেন, প্লাস আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।